মদ খেয়ে টলে টলে যাচ্ছে, ছাত্রছাত্রীরা ধরে নিয়ে যাচ্ছে। প্রতিদিন প্রতিদিন মদ খেয়ে আসে।
মাল খেয়ে এসে মাল খেয়ে টলে টলে গেটে ঢুকবে।
এই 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 জিনিসটা আমরা দেখুন দেখুন কিভাবে পড়ে যাচ্ছে দেখুন।
এত মদ খেয়েছেন যে নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা পর্যন্ত নেই, ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে সুরাপ্রেমী মহাশয়কে। কোমর থেকে প্যান্টও খুলে পড়ে যাওয়ার উপক্রম। ছিছি থুথু করে ছুটে পালাচ্ছেন বিদ্যালয়ের মিড ডে মিলের কর্মীরা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের রঘুনাথপুর সরোজমোহন স্মৃতি উচ্চ বিদ্যালয়ের। গলা ভর্তি মদ খেয়ে টাল মাটাল পায়ে বিদ্যালয়ে আসা গুণধর এই মহাশয়ের নাম শঙ্খ ঘোষ। তিনি ওই বিদ্যালয়ের একজন ক্লার্ক। যেটুকু জানা গেছে সেই তথ্য অনুযায়ী শঙ্খবাবু নাকি বিগত প্রায় দু বছর ধরে প্রতিদিন এভাবে মদ খেয়ে টলমল অবস্থায় স্কুলে আসেন। কোনো কোনো দিন মদ খেয়ে স্কুলের বাইরেই পড়ে থাকেন। গায়ের ওপর দিয়ে কুকুর বেড়াল ডিঙিয়ে গেলেও কোনো হুঁশ থাকে না এই বেহুশের। নিত্যদিনের মতো আজও তিনি একেবারে গলা ভর্তি মদ খেয়ে টলমল করে স্কুলে আসছিলেন। ততক্ষণে স্কুলের রাঁধুনিরা সকলেই বলছেন, স্যার আপনার একই অবস্থা, আপনি সবসময় এভাবে মদ খেয়ে আসবেন? তারপর স্যারের প্যান্ট গড়িয়ে যাওয়ার দৃশ্য দেখে সকলেই ছি ছি করে সরে চলে যান। এদিকে গুণধর ওই ব্যক্তি মদ খেয়ে টলতে টলতে কিছুটা দূরে হেঁটে যেতে একেবারে ধপাস করে মাটিতে পড়ে যান। সেই সময় বিদ্যালয়ের কয়েকজন পড়ুয়া দুদিক থেকে তাকে ধরে নিয়ে যায়। দীপঙ্কর কালসার নামে এক পড়ুয়া জানিয়েছেন, শঙ্খবাবু মাঝে মাঝেই এভাবে এসে রাস্তায় পড়ে থাকেন। ছাত্রছাত্রীরা সবসময় তাকে তুলে আনেন। আজকে উনি এইভাবে পড়েছিলেন এবং ছাত্রছাত্রীরা তাকে তুলে নিয়ে আসেন।
মায়ের সাজেই আমাদের এই চৌমা চৌ চৌমাথাতে পড়ে থাকে, ছাত্রছাত্রীরা তাকে তুলে আনে ধরে। আজকেও আমরা যখন স্কুল আসি, দেখছিলাম স্যার রাস্তায় পড়েছিল, কিছু ছাত্রছাত্রী স্যারকে তুলে নিয়ে এলো, এসেছে স্কুলকে।
তোমার নাম কি?
দীপঙ্কর কালসা, বৈকুণ্ঠপুর,
বাড়ি? আর এই স্কুলের নাম?
রঘুনাথপুর সরোজমোহন স্মৃতি বিদ্যালয়।
এই ঘটনায় লজ্জিত বোধ করছেন বিদ্যালয়ের সহশিক্ষক দেবাশিস ঘোষ। তিনি বলছেন, ওই ক্লার্ক বিগত দু বছর ধরে মদ খেয়ে স্কুলে আসছেন, কিন্তু ওনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। দীর্ঘদিন ধরে আমরা প্রধান শিক্ষককে অভিযোগ জানিয়েছি, তারপরও কোনো কিছুই হয়নি। একবার তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল, তখন আবার আমাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়েছিল, কিন্তু ওনার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়নি। প্রতিদিন উনি এভাবে মদ খেয়ে স্কুলে এসে পরিবেশ নষ্ট করছেন। এতে করে শিক্ষক হিসাবে আমরা লজ্জিত বোধ করছি।
কি বলবেন?
আমরা দীর্ঘদিন দাদা এই
এই বিষয়ে আমরা প্রধান শিক্ষককে বলেছি, আমরা জানিয়েছি, কিন্তু আমাদের এই বিরুদ্ধে কোনো স্টেপও হয়নি। একবার ওনাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল, তারপরে আবার অন্য শিক্ষক আমাদের বিরুদ্ধে ঘুরিয়ে আবার স্টেপ লাই যে তোমরা প্রধান শিক্ষক নাকি, তোমরা বলার কে, তোমাদের বলার অধিকার নেই, যা বলার প্রধান শিক্ষক বলবেন, ঠিক আছে। বলেও কোনোরূপ কাজ কিছু হয়নি, কাজ কিছুই হয়নি। কারণ উনি ডেলি মদ্যপান করে ডেলি স্কুলে আসছেন, ডেলি স্কুলের পরিবেশ ছেলেরা হৈহুল্লা করছে, ডেলি একইভাবে চলছে স্কুল, কোনোরূপ কোনো কিছুই হয়নি।
মানে দীর্ঘদিন ধরে এরকম ভাবে আসছে, দু বছর ধরে এরকম ভাবে আসছে।
দু বছর ধরে, বিগত দু বছর ধরে চলছে, দু বছর ধরে চলছে, হ্যাঁ দু বছর ধরে চলছে।
ম্যানেজিং কমিটি, প্রধান শিক্ষক এই বিষয়ে কোনো স্টেপ নিয়েছে?
স্টেপ কারো কিছু এখনো পর্যন্ত কোনোরূপ স্টেপ হয়নি কিছু।
কোনো রকম স্টেপ হয়নি তো?
আমাদের এমসির আমাদের যিনি সভাপতি আছেন উনি একবার ওনাকে কড়া করেই বলে গিয়েছিলেন, অনেক কিছু কথায় কড়া করে বললেন, কিন্তু কোনোরূপ স্টেপ কিছু হয়নি।
কোনো রকম এ হয়নি।
না না না, আবার তার পরের দিন থেকে মদ খেয়ে আসছে।
আজকে যেভাবে একটা সবার সামনে ছাত্রছাত্রীরা নিয়ে এলো, একটা লোক হাসাহাসি করছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন? উনি তো একজন শিক্ষক।
খুবই একজন শিক্ষক, আমি যখন আসছিলাম আমাকেও জিজ্ঞেস করছিল যে আপনি স্কুলের শিক্ষক, আমি বললাম হ্যাঁ। আমার নিজেকে খুব লজ্জিত বোধ হচ্ছিল একটা স্কুলের স্কুলের শিক্ষকতা করতে এসে একজন মদ্যপান করে আমাদের কলিগ আসবে, এটা আমাদেরও খুব লজ্জার বিষয়।
শুধু স্কুলের শিক্ষকরাই নয়, এই ঘটনায় লজ্জিত বোধ করছেন দাসপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান লালটু চক্রবর্তী। সম্পূর্ণ এই ঘটনার জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষককেই দায়ী করেছেন তিনি। প্রধান সাহেব জানিয়েছেন, অভিযুক্ত শঙ্খ ঘোষ মদ খেয়ে স্কুলে এলেও বিদ্যালয়ের শিক্ষকের কোনো ভুরুক্ষেপ নেই, উল্টে তিনি ওনাকে গাইড করছেন। তবে এ বিষয়ে এবার তারা নিজেরাই বিডিও এবং এসডিও কে অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন।
বিষয়ে একদিন আমাদের দুয়ারে সরকার চলাকালীন এই রঘুনাথপুর হাই স্কুলে দুয়ারে সরকার চলাকালীন উনি মদ্যপ অবস্থায় এসেছিলেন। আমি হেডমাস্টার মশাইয়ের সঙ্গে সঙ্গে জানিয়েছিলাম, উনি বলছেন আমি স্টেপ নিচ্ছি, ব্যবস্থা নিচ্ছি। তারপরেও বহুবার খবর এসেছে, ওনাকে যখনই বলি উনি সববারই স্টেপ নিচ্ছেন, এ একটা ব্যাপার থাকে। আজকে আমার কাছে অভিযোগটা যাওয়া মাত্র আমি সঙ্গে সঙ্গে এসেছি, কিন্তু কিন্তু এখন যেটা পরিস্থিতি এসে দেখলাম স্কুলের যিনি হেডমাস্টার মশাই উনি টোটালি ওনাকে গাইড করছেন, ওনার ফোন আসছেন, ওনাকে ফোন করছেন হেডমাস্টার মশাইকে, ওই যিনি মদ্য অবস্থায় পড়েছিলেন উনি ফোন করছেন বারবার ধরে। তো যেটা দেখলাম হেডমাস্টার মশাইয়ের কোনো এখানে ভুরুক্ষেপ নেই, উনি না জানিয়েছেন ডিআই অফিস, না জানিয়েছেন এসআই অফিস, কোনো রকম কোনো ওনাকে জিজ্ঞাসা করছি গভর্নমেন্ট নমিনি কে আছে, উনি তাও বলতে পারছেন না। এখানে কে দায়িত্বে আছে, কি দায়িত্বে সেটাও বলতে পারছেন না। ওনার রেজুলেশন খাতা দেখলাম অভিভাবক মিটিংয়ে ভুরি ভুরি অভিযোগ, সেখানে রেজুলেশন খাতায় কোনো রকম যে অভিযোগগুলো কোনো লিখিত নেই। তিন বছরের রেজুলেশন খাতা দেখলাম, তাতে শুধু গার্জেনদের সই আছে, গার্জেনরা কি অভিযোগ করছে সেটা কোনো লিখিত নেই। উনি প্রথমে তো বললেন আমার কাছে খাতা নেই, তারপর ওনার টেবিল দিয়ে খাতা বেরালো। এই হচ্ছে হেডমাস্টার মশাই স্কুলে। আমরা আমি আমাদের এসডিও স্যারকে জানিয়েছি, বিডিও স্যারকে জানিয়েছি, আমাদের যতদূর করণীয় আমরা করছি, আমরা এর বিরুদ্ধে স্টেপ নিচ্ছি। তবে খুবই নিন্দনীয়, খুবই লজ্জাকর জিনিস, একটা হাই স্কুল, উচ্চ বিদ্যালয়, সেখানে এরকম একজন স্কুলের ক্লার্ক প্রতিদিন মদ্য অবস্থায় আসে, এটা খুবই নিন্দনীয়, আমাদের নিজেদের লজ্জা লাগছে এখন।
বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ উঠলেও তিনিও অবশ্য শুরুতেই বলেছেন এটা অত্যন্ত দুঃখদায়ক ঘটনা, স্কুলের পরিবেশের সঙ্গে সামঞ্জস্য নয়। তবে শঙ্খ ঘোষের বিরুদ্ধে বিগত দু বছর ধরে মদ খেয়ে স্কুলে আসার অভিযোগ উঠলেও বা একেবারে পোক্ত প্রমাণ থাকলেও এখনো পর্যন্ত একবারও কোথাও লিখিত অভিযোগ জানানো হয়নি বলেই স্বীকার করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক কিঙ্কর চন্দ্র পাত্র।
দুঃখদায়ক ঘটনা। প্রথমেই আমি বলবো যে একটা দুঃখদায়ক ঘটনা, কারণ স্কুলের এক পরিবেশ একটা আলাদা, অন্যান্য যে কোনো পরিবেশের তুলনায় শিক্ষক শিক্ষক হিসাবে ক্লার্ক হোক, সে গ্রুপ ডি হোক, যেহেতু সে সরকারি একটা শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, সেখানে কারোরই উচিত নয় যে এইভাবে স্কুলে আসা। এটা আগেও আমাদেরকে প্রধান সাহেব বলেছিলেন বা আমরাও জানি এবং আমরা এমসিতে আলোচনাও হয়েছিল যে ও যদি
কি কি আপনারা যে আলোচনা যে হয়েছিল, আপনারা ব্যবস্থা কি নিয়েছিলেন?
ব্যবস্থা বলতে ওনাকে ওয়াকিবহাল করা হয়েছিল যে কোনোদিন না খেয়ে এখানে স্কুলে আসতে, এবং ও তারপর থেকে বেশ কিছুদিন না খেয়েও এসেছে, আবার মাঝে মাঝে হয়তো অল্প বিস্তর খেয়েও এসেছে, কিন্তু আজকে এমন মাত্রাতিরিক্ত হয়েছে যার জন্য তাকে স্কুলে আমরা ঢুকতে দেইনি।
মানে অল্প বিস্তর খেয়ে এলে আপনারা ছাড় দেন?
না না, সেটা বোঝা যায় না, ও তো একা থাকে, বসে থাকে। মানে আজকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে ওর যে ওকে স্কুলে কোনো মতেই প্রবেশ করতে দেওয়া উচিত নয়।
আপনি এর এই যে আজকে যে এরকম একটা ঘটনা হলো, যেখানে ভিডিও ভাইরাল, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল দেখা যাচ্ছে, স্যার কি ব্যবস্থা নেবেন এরপর?
আমাদের স্কুলের এমসি আছে, এমসির সঙ্গে বসে আমরা রেজলিউশন করে পরবর্তী ক্ষেত্রে যা পদক্ষেপ নেওয়ার এবং যেটা নিলে ভালো হবে সেটাই আমরা নেব।
আপনার উচ্চতর আধিকারিক যার ডিপার্টমেন্টে আপনি জানিয়েছেন এই বিষয়ে কিছু?
না, সে বিষয়ে এখনো যেমন এরিয়া অফিস আমরা এটাই জানিয়েছিলাম যে আমাদের মৌখিকভাবে আমাদের ব্লকে যাদের সঙ্গে আমাদের হয় আমরা জানিয়েছিলাম।
দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে এটা হচ্ছে, আপনি মৌখিকভাবে জানাচ্ছেন, লিখিতভাবে জানাননি এখনো?
না, লিখিতভাবে এখনো কোথাও জানানো হয়নি।
এবার জানাবেন লিখিতভাবে।
নিশ্চয়ই সোমবার দিন আমরা এমসিকে কল করব, মিটিং করব, মিটিং করে সিদ্ধান্ত হবে, সেই সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেব।
আপনার স্কুলে তো ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে, গার্জেনরা বলছে স্কুলে পাঠাবে না এই অবস্থা দেখে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন?
সেই জায়গাটা যাতে রিমেডি হয় যে আমরা এদের এর বিরুদ্ধে স্টেপ নিতে পারি এবং ওয়াকিবহাল মহলে আবার যাতে আমরা বলতে পারি, হয়তো আমরা ভবিষ্যতে আবার দু মাস তিন মাস পরে আমাদের গার্জেন মিটিং হয়, তিন মাস অন্তর অন্তর করি, তো সেখানে আমরা আবার ডেকে বলবো তাদেরকে যে এই পদক্ষেপ নিয়েছি।
স্কুলের একজন স্টাফ হয়ে বিগত দু বছর ধরে প্রতিদিন মদ খেয়ে বেহুশ হয়ে স্কুলে আসলেও বিদ্যালয়ের তরফে কড়া কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। মাতাল ওই ব্যক্তিকে মদ্যপ অবস্থায় তুলে নিয়ে যেতে হয় বিদ্যালয়ের ছোট ছোট পড়ুয়াদের। এই ঘটনা অত্যন্ত লজ্জার বলেই মনে করছেন প্রতিটি মানুষ। কটাক্ষের সুরেই অনেকেই বলছেন, রাজ্যের শিক্ষার যা পরিস্থিতি, সেখানে একটা শিক্ষা কেন্দ্র এই ধরনের ঘটনা খুব একটা আশ্চর্যজনক নয়। অনেকেই আবার বলছেন, মাতাল ব্যক্তিরাই যদি ঘুষ দিয়ে চাকরি পায় তাহলে তো এই ধরনের ঘটনাই ঘটবে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।